নমস্কার বন্ধুরা, কাল ছিল সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিনটা কিভাবে কাটালাম সারাটা দিন, তো সেটাই ভিডিওর মাধ্যমে এখানে নিয়ে চলে এসেছি বন্ধুদের সাথে শেয়ার করতে। রবিবার দিন রাতের বেলা বর বলল যে আমি যেখানে পুজো করাবো সেখানটাতে একটু ডেকোরেট করব। তো রাতে খাওয়া দাওয়া করার পর ও 10:30 11টা নাগাদ চলে গেছিলো ওপরে, যেখানে পুজো করাবো সেখানে একটু সাজাতে। আমিও কিছুক্ষণ পরে ওর কাছে এলাম একটু হেল্প করতে, কারণ একা একা করতে গেলে অনেক রাত হয়ে যাবে, আবার ভোরবেলাতে উঠতেও হবে। তো এদিকে আমি যখন এসেছি আমার সাথে সাথে বিহুও চলে এসেছে। আমি এখানে ফুলগুলোতে কাঠি লাগাচ্ছিলাম, তো সেই কাজটাও ওকে করতে হবে। আর এদিকে বাবা যে ফুলগুলো লাগাচ্ছে স্পঞ্জের ভেতরে সেটাও ওকে করতে হবে। ওই যে নিয়ে নিয়ে ও কাঠিটা ওখানে গাঁথতে চাইছিলো। তো হেল্প করতে এক্সপার্ট, মানে যে কোনো কাজে বাবা মা যেটা করবে সেটাতেও আগে করতে হবে কাজটা ওকে। তো এইভাবে অনেকক্ষণ ও কাজ করছিল। আর এখানে ওর বাবার প্রায় আমাদের ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলেছে। তো ঠাকুরটাও সামনে এনে বসিয়ে দেখে নিল যে ঠিকঠাক হচ্ছে কি না। আর এখানে বিহু তো বাকি ফুলগুলো দিয়ে ঠাকুরের পায়ের কাছে রাখছিল, সাজাচ্ছিল ও। তো এইভাবে সবাই মিলে খুবই আনন্দ করে আমরা সাজালাম। পরের দিনও ভোরবেলা উঠে বিহু বারবিকে স্নান করিয়ে দিয়েছি। তারপর সকালবেলা আমিও স্নান করে এখানে পুজোর সব রেডি করছিলাম, কারণ ঠাকুরমশাই 9টার সময় আসবে বলেছিল। তো এদিকে আমি সব পুজোর জোগাড়টা করে নিয়েছি। তারপর পুজো হয়ে যাওয়ার পর এদিকে বারবিও জেদ করছিলো শাড়ি পরবো বলে, তো আমি বললাম পুজোটা হয়ে যাক, পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপর শাড়ি পরিয়ে দেবো। তো ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছে, সবাই বসে পড়েছে, কিন্তু বিহু খুব জ্বালাচ্ছিলো, তাই বিহু আমার কোলে ছিল আর আমি এদিকে ভিডিও করছিলাম একটু। বিহু ডিস্টার্ব করবে বলে আমি নিচে তখন বসিনি, ঠাকুরমশাইকে পুজোটা সেরে নিই, পুষ্পাঞ্জলি দেওয়ার সময় বসবো। তো এদিকে ঠাকুরমশাই পুজো হয়ে যাওয়ার পর আমি বসলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো এখানে বারবি, বর, এদিকে রূপায়ণ আর আমি আমরা পুষ্পাঞ্জলি দিলাম সবাই। তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর আমি তো প্রতি বছর ঠাকুর দেখতে যাই, তো এদিকে বারবি বিহুকে শাড়ি পরিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। বাইকে করে আমরা চললাম একটু ঠাকুর দেখতে এবং ঘুরতে, কারণ একটু ঘুরতে না গেলে না সরস্বতী পুজোটা ভালো লাগে না। মানে আমি না স্কুল কলেজ লাইফে যেরকম ঘুরতাম সেইভাবে এখনও ঘুরে বেড়াই, কারণ মনের বয়সটাকে বাড়তে দিতে চায় না। শারীরিকভাবে যতই বয়স বাড়ুক না কেন, কিন্তু মনের দিক থেকে বয়সটাকে আমি সেই জায়গাতেই রাখতে চাই যেরকম স্কুল কলেজ লাইফে সরস্বতী পুজোর দিন শাড়ি পরে ঘুরে বেড়াতাম সেরকম। তো আমরা এখানে প্রথমে চলে গিয়েছিলাম সারদার আশ্রমে। তো আশ্রমে গিয়ে এখানে ঠাকুরটা দেখলাম, দেখার পর বারবি বিহু তো খেলা করছিল। আর বিহুকে তো ফাঁকা জায়গা নিয়ে গেলেই ও তো বাঁধন ছাড়া পাখির মতো ঘুরে বেড়ায়, মানে হাতের নাগালের বাইরে। এদিকে বাইকে উঠে ওর বাবার নতুন সাদা পাঞ্জাবিতে কাদা লাগিয়ে দিয়েছে। তো এখানে আবার আমরা চলে গিয়েছিলাম গার্লস কলেজে। তো গার্লস কলেজের মাঠেও ওরা খেলা করছিল কিছুক্ষণ, আর আমিও কিছু ফটো ভিডিও করে নিয়েছি।
তো এখানে ওই যে বারবি ঘুরছে, তো বিহু ঘুরছে, আর এদিকে আরও বাচ্চারা ছিল আর অনেক বড় মেয়েরাও ছিল, সবাই শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, ফটো তুলছে, বেশ ভালোই লাগে। মানে এই জিনিসটা বাইরে না বেরোলে জানা যাবে না, স্কুল কলেজে ঘুরলে পরে সরস্বতী পুজোর এই যে জিনিসটা সেটা কিন্তু অনুভব করা যায়, আর বাড়িতে থেকে সেটা কিন্তু হবে না। তো এখানে বিহু ওই যে সরস্বতী ঠাকুরকে প্রণাম করছিল, আর এটা হচ্ছে ওদের জেঠুর মেয়ে, মানে আমার ভাসুরের ছোট মেয়ে, ওদের সাথেও খেলা করছিল ওরা। তো এখানে আমরা আবার বাইকে করে চলে গেলাম বাকি ঠাকুরগুলো দেখতে। তো বারবি ওর জেঠুর মেয়েদের সাথে, মানে দিদিদের সাথে রয়ে গেল, বলে হেঁটে হেঁটে বাকিগুলো দেখে বাড়ি যাব। আর আমরা বাইকে করে বাকিগুলো দেখে বললাম বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে রান্না করতে হবে, রান্নার কাজটা বাকি আছে। তো এটাই ছিল লাস্ট আমাদের ওই রথের কাছে যে ঠাকুরটা হয়, তো সেই ঠাকুরটা দেখে আমরা বাড়ি চলে এলাম। কারণ বাড়িতে এসে আমাদের রান্না তোড়জোড় করতে হবে, তখন বাজে 12:45। তো আমি এসেই মাছগুলো ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, কারণ কোনো কিছু সবজি কাটা হয়নি, এদিকে অনেক কিছু রান্না করব। তো এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে, এতগুলো সবজি আমাকে কাটতে হবে। তো বরকে বললাম তুই মাছটা ভাজো, বাকিগুলো আমি কেটে নিই সবজিগুলো তাকে। তো এখানে বরকে মাছ ভাজতে দিয়েছি, আর আমি এদিকে সবজিগুলো সব কাটতে বসেছি। তো সবজি কাটা হয়ে যাওয়ার পর আর আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে বরের। আমি আরেকদিকে এই আলু বেগুন আর শিম ভাজতে দিয়েছি, আর এদিকে পালং শাকটা বসাবো, কারণ দুটো ওভেনে রান্না না করলে রান্না কমপ্লিট করা যাবে না। তো এদিকে পালং শাকটাও বসিয়ে দিলাম, আর বাকি বাঁধাকপিটা করতে হবে, তো ওটাও আমি একদিকে রান্না করছি, একদিকে কাটাকুটিটা করে নিচ্ছি। যেহেতু বাঁধাকপি কাটা হয়ে গেছে, তো আমার এদিকে পালং শাক আর ভাজা সব হয়ে যাওয়ার পরে আমার একদিকে মাছের ঝোলটা আর এদিকে বাঁধাকপিটা দুটো একসাথেই করে নেবো। তো এটা করতে করতে আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, কারণ 3টে বেজে গিয়েছিলো। তাই আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তারপর বাকি সব কাজ সেরে আমার বাসন ধোয়া, মোছা, জামা কাপড় তোলা করে তারপর সন্ধে হয়ে গিয়েছিলো। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ জেলে এদিকে আমি গোটা সেদ্ধটা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এটা রান্না হতে হতে আমার মেয়েদেরকেও রেডি করতে হবে এবং আমিও রেডি হব, কারণ আমরা যাব রাতের বেলা ঠাকুর দেখতে raniganj এ। তো এখানে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি raniganj এ ঠাকুর দেখতে। তো এখানে ঠাকুর দেখে তারপরে গিয়েছিলাম আমাদের কলেজে, আমরা কলেজটা একটু ঘুরে আসি, কারণ বছরে একবারই আসা হয়, যেহেতু 3 বছরের স্মৃতি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা বাড়ি আসছিলাম। বাড়ি আসার পথে এখানে খাটুশ্যাম মন্দিরেও একটু ঢুকলাম, কারণ সন্ধ্যাবেলা আমাদের একদমই টাইম হয় না যে সন্ধ্যাবেলায় কোথাও একটু ঘুরতে বেরোবো বা বাইরে যাব। আজকে যেহেতু ছুটি আছে বরে, তার জন্য একটু খাটুশ্যাম মন্দিরেও ঢুকে নিলাম। এখানেও একটু ফটো ভিডিও করে তারপর আমরা বাইরে বেরিয়ে এলাম। তো বাইরে বেরিয়ে দেখি বর বাইরে ফুচকা খাচ্ছে। আমরা একটু পরে বেরিয়েছিলাম, বর আগেই বেরিয়ে গেছিলো। তো বরের সাথে আমরা একটু করে ফুচকা খেয়ে নিলাম। খাওয়ার পর ওখান থেকে সোজা বাড়ি। তো আমাদের বাড়ির কাছে নামিয়ে দিয়ে বর চলে গেল রাতের খাবারটা আনতে।
আর এদিকে বিহুকে একটা চিপসের প্যাকেট দিয়েছিল, তো বিহু এই গুণটা খুব ভালো লাগে, ও যখনই যা কিছু খায় সবাইকে ভাগ করে দেয়, যে বাবাকে খাওয়াচ্ছে, দিদিকে খাওয়াচ্ছে, আমাকে খাওয়াচ্ছে, তারপর ও নিজে খাচ্ছে। এভাবে গোটা চিপসের প্যাকেটটা পুরো শেষ করলো। তারপরে এদিকে রাতের যে খাবার এনেছিল সেটা আমরা সার্ভ করে খেয়ে নিলাম। তো এই ছিল আমাদের সরস্বতী পুজোর দিনের পুরো ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।